বলতে বলছি।
দইটা আমরা ভালো করে চিকেনটাতে মাখিয়ে নেব, পুরোটাই যেন মাখা হয়ে যায়। মিনিমাম এক কেজি মাংস একশো গ্রাম মতো দই লাগবে। এটা দুশো গ্রামের প্যাকেটটা আছে, আমি দেখছি যদি লাগে আর একটু দেবো। আর একটু দই দিলাম, তো একশো গ্রাম মতন দই মিনিমাম হয়ে গেছে আমার ওখানে নেওয়া।
বাপি
তারপরে আমি ওখানে দিলাম একটু নুন,
গরম ইয়ে হয়ে যাবে। উপরেটা খুলে দেবো কি?
আমরা পরিমাণ মতো নুন নিয়ে নেব। তারপরে আমরা দিয়ে দেবো তেজপাতাগুলো ছিঁড়ে।
ফ্ল্যাশ লাইটটা দাও।
এখানে আছে আমাদের গোটা কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা।
কাঁচা লঙ্কা,
এখানে আছে এলাচ, জয়িত্রী, দারচিনি আর শুকনো লঙ্কা।
না
শুকনো লঙ্কাটা দিলাম,
ওটা ভাজতে দিলাম।
একটু আর কি হয়।
থেতো করে নিলাম। আর এটা দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো,
প্রচুর স্পিড হচ্ছে, একটু আস্তে।
হ্যাঁ।
গোলমরিচের গুঁড়ো। আমরা দিলাম রসুন বাটা, দিচ্ছি আমি আদা বাটা, দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ,
টাকা ঠিক
তুমি যা টেস্টি দিচ্ছ।
গুড স্যার।
এক চামচ ধনে গুঁড়ো, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু জাস্ট কালারের জন্য। তারপর এটাকে একটু ভালো করে মেখে নেবো গুঁড়ো মশলাটাকে।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি, হলুদ গুঁড়ো,
আর একটু বড় জায়গা হলে মাখাতে সুবিধা হবে।
টমেটো কুচি।
ম্যারিনেটটা।
এটাকে আমরা সুন্দরভাবে ম্যারিনেট করে নিলাম। তারপর আমরা পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে একটু ম্যারিনেট করতে দিলাম। তারপর আমরা রান্নায় আসবো।
বুঝতে পেরেছেন? ক্যামেরাটা এধার থেকে এদিকে নিয়ে আসবো।
আমরা এটার মধ্যে কিন্তু কোনো জল তেল কিচ্ছু নেই, পুরো ফাঁকা এবং শুকনো। এটার মধ্যে আমরা দিয়ে দিলাম চিকেনগুলোকে, যে ম্যারিনেট করা চিকেনটা ছিল ওটাকেই দিলাম, জলও দিচ্ছি না। চিকেনটাকে দিলাম, জাস্ট একটু নাড়িয়ে নেব তলা থেকে। এবং আমাদের গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো আছে, দেখে না, একদম লো। এখন আমরা এটা ঢাকা দেবো, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট পরে আবার এসে একটু না নেড়ে দেয়, নাড়াচাড়া করবো। তারপরে এই ফ্লেমে কিন্তু বসে থাকবে। হুম,
ওদিক থেকে একটা ফোন করে বুঝলে?
আমরা জাস্ট বসিয়েছিলাম, তিরিশ মিনিট পরে আবার ফিরে এলাম। তো আমাদের এখন অলরেডি কিন্তু চিকেনটা রেডি, পুরো রেডি চিকেন। আমরা এখন জাস্ট নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, নিয়ে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো।
গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, নামিয়ে নিলাম।